Hello guys, welcome back to my channel Dipen Pal. আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ ২৩শে জানুয়ারি, আর শুভ সকালের শুভেচ্ছা সকলকে জানাই। আর আজকের দিনে আজকে আমাদের কাজের ওখান থেকে একটা ছোট ট্যুর ছাড়া হয়েছে। তো আমরা কোথায় যাব, কি করবো তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, আর যারা নতুন আছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটন টাচ করে আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যারা পুরোনো আছে লাইক কমেন্ট করবে। তো বন্ধুরা, আমি এই কথা বলে আমাদের ভিডিওটা শুরু করছি, আর তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে আমার বন্ধু, আমার সঙ্গে বেরোবে। তো এই বন্ধু অনেকক্ষণ ধরে ওয়েট করছে, এখন এসে আমার উপর অনেক বকবে। সকাল বেরোতে দেরি হয়ে গেছে, তার জন্য অনেক রেগে আছে। তো দেখতে পাচ্ছ অনেকক্ষণ ধরে ওয়েট করছে আমার জন্য। আর এই জায়গায় এসে পৌঁছালাম, এরপর এখান থেকে বেরোচ্ছি, কোথায় যাচ্ছি তোমাদের সামনে তুলে ধরছি।
বন্ধুকে নিয়ে সোজা বেরিয়ে পড়লাম এই পথ ধরে, আর পথ চলতে চলতে কিছু সুন্দর দৃশ্য তুলে নিলাম।
বেরিয়ে চলেছি, গাড়ি চলছে, আমরা তোমাদের সাথে কথা বলছি। দেখো বন্ধুরা, চোখে জল পড়ছে, খুব স্পিডে গাড়ি চালাচ্ছি।
আমরা খাদনে মোড় থেকে সোজা যে রাস্তাটা দিল্লি রোড হয়ে যাচ্ছে সেই রাস্তা ধরে চলছি। এই মুহূর্তে লোকাল রোড ছেড়ে এই দিল্লি রোড পার করে চলে যাচ্ছি ধনেখালি রোডে। এই ধনেখালি রোডটা সোজা চলে গেলে ধনেখালির দশঘরা, তারকেশ্বর এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে, আর আমিও সেই পথ ধরেই আগাচ্ছি। তো আমাদের নেক্সট মোড়ের নাম হচ্ছে গোটু, আর এই গোটু মার্কেট অনেকেই তোমরা চেনো। তো গোটু মার্কেটে কি হয়, আমরা সবজি বাজার করার জন্য কিন্তু এই জায়গাটার নাম ফেমাস। এটা একটা গ্রাম্য পরিবেশ, তো এই গ্রামের এলাকায় সবজির দাম খুব কম থাকে, তাই সেই কারণে আমরা কিন্তু এখান থেকে সবজি কিনে নিয়ে যাই। ওখানকার ছোট ছোট ছোটখাটো দোকানদাররা কিন্তু ব্যবসা করে। তো এই হচ্ছে গোটু মার্কেট, দেখতেই পাচ্ছ বাজার বসেছে চারিদিকে। দূর দূরান্ত থেকে লোকেরা আসে এখানে ব্যবসা করতে। আর এখানে আলুর দামও খুব সস্তা, দেখতেই পাচ্ছ পাশে আলুর বস্তা পড়ে আছে। আর টাটকা সবজি বলতে তো পাবেই এখানে টাটকা সবজি, কারণ চারিদিকটাই পুরো গ্রাম্য পরিবেশ। আর গ্রামে সকাল সকাল কিন্তু খুব টাটকা সবজি ওঠে, আর টাটকা সবজি কিন্তু সকলেরই ভালো লাগে খেতে। আর আমরা কিন্তু সকাল সকাল গিয়ে টাটকা সবজি খুঁজি। কিছু দূর চলার পরে আমাদের সামনে পড়ছে একটা ছোট্ট ন্যানো ব্রিজ। এই ন্যানো ব্রিজটা কিন্তু
ব্রিজটা হচ্ছে সিঙ্গেল ব্রিজ, এখান থেকে একদিকে গাড়ি এলে আর একদিক থেকে গাড়ি আসে না। আর এই আমাদের নিচ থেকে বয়ে চলেছে
আর এই যে সেই সরস্বতী নদী, আমাদের বিখ্যাত সরস্বতী।
সরস্বতী নদী বয়ে চলেছে। আর এই রাস্তায় আমরা জামে পড়েছিলাম, একটু বিরক্ত বোধ হলেও কিছু করার নেই, কিন্তু ওয়েদারটা ঠান্ডা আছে বলে আমরা ঠিকঠাক চলে যেতে পারছি, আর কোনো অসুবিধা হচ্ছে না। তো দেখতেই পাচ্ছ এই রাস্তাটা তোমাদের খুব সুন্দর লাগছে। আর এটা হচ্ছে গ্রাম্য পরিবেশ, এটা পথ এটা হচ্ছে পঞ্চায়েত এলাকা বা গ্রাম পঞ্চায়েত, ঠিক আছে। তো এখানে মাঝে মধ্যেই আমরা ছুটির টাইমে মাঝে মধ্যে ঘুরতে আসি, কারণ এখানকার প্রাকৃতিক দৃশ্য আমাদের সকলে ভালো লাগে, কারণ গ্রামকে তো সকলে ভালোবাসে।
বন্ধুরা, কিছু দূর চলে যাওয়ার পরেই দেখতে পাচ্ছ আমাদের সামনে যে মোড়টা আসতে চলেছে, এই মোড়টার নাম হচ্ছে আলীনগর মোড়। এবার আমরা আলীনগর মোড় ধরে ডান দিকে ঢুকে যাচ্ছি, ধনেখালি রোডটাকে ছেড়ে দিচ্ছি। আর এই আলীনগর রোড থেকে সোয়াখালের দিকে কিন্তু অনেক রাস্তাই আছে। আমরা তার মধ্যে যে ভালো রাস্তাটাকে বেছে নিচ্ছি, যে রাস্তা ধরে আমরা সোজা গেলে কিন্তু সোয়াখালী গিয়ে পৌঁছাতে পারবো। তো এই সোয়াখালী যাওয়ার আগে আমার এক বন্ধু দেখছে দূর থেকে অনেকগুলো তাল গাছ দেখতে পাচ্ছে। তো তাল গাছগুলোকে দেখে ও বলছে ভাইরাল তালতলা। আর ছাড়ো ওর কথা, তো একটু মজাই করছিল। তো এবার দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু মাঠ আর মাঠ, কারণ এটাই হচ্ছে গ্রামের পরিবেশের সুন্দর দৃশ্য। শীতের সময় আমরা একটা জিনিস খুঁজি, সেটা হচ্ছে সর্ষে বাগান। সর্ষে বাগান ফটো তুলতে কে না ভালোবাসে, আমি তো খুব ভালোবাসি। আর সামনেই সর্ষে বাগান।
এই মুহূর্তে আমরা স্পটে পৌঁছে গেছি। আমাদের এই স্পটটার নাম হচ্ছে সোয়াখাল স্পট। তো এই হচ্ছে আমাদের পিকনিক স্পট, দেখতে পাচ্ছ পেছনে সব বন্ধুরা পিকনিকে এখন টিফিন করছে। তো আমাদের প্রথমে টিফিন ছিল কচুরি আর আলুর দম, আর তার সঙ্গে একটা মিষ্টি, আর তার সাথে ছিল লেবু। তো খাওয়া দাওয়াটা করে এখন আমরা এগিয়ে যাচ্ছি, মাঠের দিকে যাব।
বন্ধুরা, আমরা টিফিন করে এই মুহূর্তে বেরিয়ে পড়েছি একটা খোলা মাঠে, সুন্দর দৃশ্য, চারিদিকে মাঠ আর মাঠ। এই মাঠের মাঝখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। আর আমার পাশে আছে আমার বন্ধু শ্যামল, আর তার পাশে আছে খোকনদা, আমাদের কাজের এখান থেকেই এসছে দাদা। আর পেছনে আছে অভিষেক, মানে আমাদের কাজের মারফতেই আমাদের সাথে পরিচয় আর আমাদের খুব ভালো বন্ধু। আর এই যে দেখতে পাচ্ছ পেছনের দৃশ্য, এটা হচ্ছে সোয়াখালের দৃশ্য। তোমাদেরকে সোয়াখালটা আমি দেখাবো। তো তার আগে আমি আগে বাগানটা ঘুরে নিচ্ছি আর বেরিয়ে পড়ছি বাগান পরিদর্শন করতে। পথ ধরে আমরা এগিয়ে যাচ্ছি এখন। আর সামনেই ধান চাষ করা চারা, যে ছোট ছোট চারা থাকে সেই চারা গাছ বোনা হয়েছে, এখান থেকে তুলেই কিন্তু জমিতে ফেলা হয়। তো দেখতেই পাচ্ছ সুন্দর একদম ছোট্ট ছোট চারা। তো তোমরা দেখে নাও, দূর থেকে অন্যরকম লাগছে, কিন্তু কাছ থেকে আরো বেশি ভালো লাগবে। তোমাদের সামনে টোটাল আস্তে সূক্ষ্মভাবে তুলে ধরছি। কিছুটা জমি করা হয়েছে, এরপর এই পুরো ধানটাই কিন্তু পুরো বাগানে ছড়ানো হবে। তো বড় একটা সোলার, দাদাভাইরা আছে এই জমিতে দেখাশোনা করে। এই হচ্ছে সেই সোলার, কত বড় দেখো সামনে। এর দ্বারাই কাজ হচ্ছে, টোটালটাই চলছে। আর এখন সাবমার্শাল দ্বারা এখান থেকে জল সার্ভিস দেওয়া হচ্ছে জমিতে। আমার বন্ধু কুল গাছ থেকে কুল পাড়ছে, আর গাছে এখনো কুল ধরেছে, তো কুল পারলো। এই দেখো কত বড় বড় সাইজের কুল, আর আমাদের হাতের সামনেই কুল।
এগুলো কিন্তু আমাদের টাউন এলাকায় এইসব কুল গাছ খুবই কম আছে।
কত বছর হবে?
সামনে এই শশা বাগান, এই শশা বাগান তোমাদের সামনে সুন্দরভাবে তুলে ধরবো। আর এর পাশেই আছে ডান দিকে সর্ষে গাছ, ওই দেখো সর্ষে গাছ দেখতে পাচ্ছ, তার পাশে
আমাকে বলি শশার মালিক বলবি।
এই ক্ষেতের মালিককে দেখাও একটু।
সর্ষে বাগানটা খুব সুন্দর। তার পাশে আছে বেগুন গাছ আছে, আলু গাছ আছে, সবই তোমাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা দেখতে থাকো। সুন্দর গাছগুলো খুব সুন্দর যত্ন কিন্তু যত্ন করে বাড়াচ্ছে, আর
ছবি আইফোনটা দিয়ে
খুব ভালো লাগছে এই বাগানটা আমাদের। এদিকে কিছু গাছপালা থাকলেও কিন্তু বাকিটা কিন্তু এখনো ফাঁকা, কারণ ধান চাষ হয়েছে। এই দেখতে পাচ্ছ ধান চাষ হয়েছে এবং ধান চাষ করার পর গাছগুলো মরে গেছে, সেগুলোকে পোড়ানো হয়েছে।
প্রত্যেকে দামি ফোন এটা ইউটিউবে করছে।
পুরো মাঠটাই কিন্তু ধান চাষ ছিল, আমরা বুঝতে পারছি, কারণ ধান গাছ কাটা আছে।
গাইড এই একটা বাঁদর, ভাড়া কি বাঁদর বোঝে না,
এখানেই আছে।
তো বন্ধুরা আমার পাশ থেকে বন্ধু যেগুলো বলছে সেগুলো কিছু মনে করবেন না, কারণ একটু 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 ঢিলা আছে, আর কিছু বললাম না।
ক্যামেরা বলছে।
আর মালিককে দেখাও এবার,
তো এই মুহূর্তে আমাদের মালিকও কিন্তু এই ক্ষেতের মালিক, কিছুটা জমি এনার আছে, তো এই ক্ষেতের মালিককে আমাদের সামনে এসে গেছেন।
ক্ষেতের মালিকের সাথে।
তো তোমাদের সামনে কিছু কথা বলতে চাই। এই হচ্ছে সেই আমাদের ক্ষেতের মালিক। দাদা ভাই, আপনাদের জমি
নমস্কার।
কতদিন ধরে আপনারা এই জমি রেখেছেন?
বহুত বছর
ও, তাই এখানে কি চাষ করছেন আপাতত?
এখানে এখন আপাতত চাষ করছি বেগুন, পটল, সর্ষে গাছ দেখছেন, এই সব
হ্যাঁ, হুম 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 হুম। ভালো লাগলো আপনাদের এখানে এসে, পরিবেশটা আমাদের পরিবেশটা কিন্তু ভালো লাগলো।
শশা গাছ, বড় বড় হাইব্রিড শশা হয়, মিনিমাম কম সাইজ আমাদের ধরো এত বড়, বুঝতে পারলেন?
বাহ বাহ বাহ, দারুণ লাগলো কিন্তু।
আমাদের পাঞ্জাব, হরিয়ানা সব জায়গায় মাল যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই বললাম আপনারা এসছেন, মজা করুন। এটা ব্যক্তিগত শত্রুতার জন্য আগুন লাগিয়ে দিয়েছে এটা, দেখুন দেখিয়ে দিন লোককে, ঠিক আছে?
ঠিক আছে দাদা। হুম।
সকালে টিফিন করে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে এবং ঘোরার পর আমাদের এখন ঘড়ির কাঁটায় 3:30, আর আমি চলে আসলাম এখন দুপুরের লাঞ্চ করতে। আমাদের দুপুরের ব্যাচ অলরেডি বসে পড়েছে আর আমার বন্ধুরা সকলেই খেতে বসে গেছে। আর এটা হচ্ছে আমাদের কাজের জায়গা থেকে পিকনিক করা হয়েছিল। তো আমাদের সেক্রেটারি মশাই আমাদের সামনে উপস্থিত আছেন, পুরোটাই উনি পরিচালনা করছেন আর খুব সুন্দরভাবে আয়োজনটা হচ্ছে। আর আমরা এই মুহূর্তে খেতে বসে পড়লাম। আমার পাশে শ্যামল আছে, শ্যামল খুব খিদে পেয়েছিল, খোকনদা আছে, অভিষেক আছে। এই গ্রুপটা হচ্ছে আমাদের আড্ডার গ্রুপ। তো আমরা একই সাথে সকলেই থাকি। খুব ভালো কাটলো সকালটা। আর এখন লাঞ্চ করে আবার একটু বেরোবো, দেখা যাক কোথায় যাই, সঙ্গে থাকো। খাওয়া দাওয়া শেষ করে আমরা উঠতে একটু দেরি হয়ে গেল। আর সূর্য মামা এখন বিদায় নিচ্ছে, আকাশটাও অন্ধকার হয়ে আসছে আর ঠান্ডাটাও পড়েছে। চারিদিকে দৃশ্যটা খুব সুন্দর লেগে গেছে। আর আমার বন্ধুরা কিন্তু অলরেডি জ্যাকেট পরে নিয়েছে, কারণ ওয়েদারটা ঠান্ডা, অন্ধকার হয়ে এসছে। আর সকলে কিন্তু এখন বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছে, আমিও রেডি হয়ে গেলাম আর বাইক নিয়ে সোজা বেরিয়ে পড়লাম। যাচ্ছি এখন বাড়ির উদ্দেশ্যে।
রাস্তাটা এই রাস্তা ধরে এসেছিলাম, এখন আমরা ব্যাক করছি, বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো সারাদিনটা বেশ ভালোই গেল, সারাদিন ওখানটায় বেশ সারাদিন মজা করলাম। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখন ঘড়ি কাটায় 4:30, আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
রাস্তার অবস্থাটা খুব একটা ভালো না। আর এই পথ ধরে চলতে শুরু করলাম, আর পাশেই দেখতে পেলাম একটা ছোট্ট মন্দির। মন্দিরটা ঘোরা হয়নি, কিন্তু আমরা এই পথ ধরে এগিয়ে যাচ্ছি। যেতে যেতে এখানকার সুন্দর গাছপালা আমার খুব ভালো লেগে গেল। আমি এদিক ওদিক ক্যামেরা করতে লেগে গেলাম। আর এই পাশের নদীটার নাম হচ্ছে সরস্বতী নদী, আর এই জায়গার নাম হচ্ছে সুয়াখাল, তোমাদেরকে আমরা আগেও বলেছি। তো খুবই ভালো লাগছে। সামনে টোটোটা যাচ্ছে, ওটা আমাদের এক দাদা টোটো চালাচ্ছে। খড় দিয়ে কি সুন্দর একটা মাচা তৈরি করেছে, আমার তো খুব ভালো লাগলো।
কুয়োর সামনে সকালে বেরিয়েছি, সারাদিন ভালোই কাটালাম। তো এই মুহূর্তে আমরা বাড়ির দিকে যাচ্ছি, ওকে বাড়িতে ড্রপ করে দিয়ে আবার আমি বাড়ির দিকে রওনা দেবো। তো ভালোই গেল সারাদিনটা। পৌঁছে গেলাম, আর ও এখন বাড়ির দিকে চলে যাবে, আর আমিও বাড়ির দিকে রওনা দেবো। আমার বাড়ি এখান থেকে মিনিট 15 যেতে হবে, তারপর বাড়িতে পৌঁছে যাবো। তো ও এখন সব ঠিকঠাক করছে। সারাদিন পিকনিকটা তো বেশ ভালোই কাটলো। তো চলে যাচ্ছে আমার বন্ধু। হ্যাঁ চলো, টাটা টাটা, গুড নাইট।